Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তোমাদের মনে আছে এই বাড়িতে জানুয়ারি মাসে আমার মামা শ্বশুরের ছেলের বিয়ে ছিল, আমার ফ্রেন্ড কাম দেওর। তো তারই বাড়িতে আজকে কার্তিক পড়েছে। চলো দেখে নিই আজকে তার বাড়িতে কী কী আয়োজন। বাড়িতে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি বাড়িটাকে দারুণ সুন্দর লাইটিং ব্যবস্থা করেছে। এরপর চারিদিকে বাড়িতে চৌকাঠ থেকে আলপনা, প্রত্যেকটা ঘরে ঘরে আলপনা। এখানে সন্ধ্যেবেলা যেহেতু সবাই খেতে বসবে, চলে এসেছে তার অলরেডি অনেক ফ্রেন্ডরা চলেও এসছে, আমরাও চলে গেছি। এখানে খাবার টেবিলের ব্যবস্থা করেছে। এই যে ওর মা এখানে লুচি ভাজতে বসে গেছে। তো এই যে খাবার দাবারের সন্ধ্যেবেলার এখানে মেনু, লুচি, ঘুগনি, ফল টল আছে, মিষ্টি আছে। আর এই যে চলে এসেছি আমরা গুটি গুটি পায়ে ঠাকুর ঘরে ঠাকুর দেখতে। এই যে পুচকি একটা ছানাকে দিয়ে গেছে, একটা কিউট বেবি, সত্যি এর এত ভালো লাগে, দেখেই মন ভরে যায়। পুজো হয়ে গেছে দুপুরবেলা, আমরা এসেছি সন্ধ্যেবেলা দেখতে, সেই সময় থাকতে পারিনি যেহেতু ছিলাম না। তো যাই হোক, এখানে প্রত্যেকটা বাড়িতেই নতুন বিয়ে থা হলেই কার্তিক ফেলে, এটা সবাই জানে, এবং সেটাকে 4 বছর ধরে পরে উদযাপন করতে হয়। তো এই বাড়ির এইটাই হচ্ছে আয়োজন। কালকে দুপুরে আছে নিমন্ত্রণ, কী কী দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে তোমাদের কালকে শেয়ার করবো। তো ততক্ষণের জন্য তোমরা ভিডিও দেখো দেখো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।